আমরা যারা গণবিজ্ঞপ্তির অপেক্ষায় আছি, যারা ভাইভায় পাশ করেছে 18তম নিবন্ধনে, অনেকে বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন তথ্য ছড়াচ্ছে যে গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা এতটি, এই সাবজেক্টে বাংলা, ইংরেজি কিংবা বিভিন্ন সাবজেক্টের শূন্য পদের সংখ্যা বা তালিকা তারা দেখাচ্ছে। আসলে আমরা বিভিন্নজন বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন তথ্য পেয়ে হতাশ হয়ে যাচ্ছি। মূল কথা হলো, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রকাশের পূর্বে অবশ্যই শূন্য পদের তালিকা প্রকাশিত হবে, কিন্তু ntrca কর্তৃপক্ষ এখনো পর্যন্ত তাদের ওয়েবসাইটে শূন্য পদের তালিকা প্রকাশ করেনি। সেক্ষেত্রে আমরা যারা বিভিন্ন মাধ্যম থেকে তথ্য পেয়ে বিভ্রান্ত হচ্ছি যে আমার সাবজেক্টে এতগুলো শূন্য পদ আছে, অমুক প্রতিষ্ঠানে এতগুলো শূন্য পদ আছে, এই সকল বিভ্রান্তিকর তথ্য পেয়ে আমরা অনেকে হতাশ হচ্ছি, অনেকে আনন্দে উৎফুল্ল হচ্ছি। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। যখনই ntrca কর্তৃপক্ষ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পূর্বে শূন্য পদের তালিকা প্রকাশ করবে, তখনই আমরা সকলে সঠিক তথ্য জানতে পারব। এবং কবে দিবে, কখন দিবে, এর উত্তর কোথায় পাবো? অবশ্যই যদি 16 তারিখ গণবিজ্ঞপ্তির প্রকাশ হয় এবং 22 তারিখ থেকে আবেদন শুরু হয়, তাহলে এর পূর্বেই আপনি প্রতিষ্ঠানের শূন্য পদের তালিকা দেখতে পারবেন। তাহলে যারা প্রচার করতেছে, গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের তালিকা যারা প্রচার করছে, তারা কোথা থেকে পাচ্ছে? তারা পাচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যে শূন্য পদের তালিকা দেখানো ছিল, সেই গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের তালিকাগুলো বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইট থেকে বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তারা প্রচার করতেছে। এর মাধ্যমে দেখা যাচ্ছে অনেকে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন যে আমার সাবজেক্টের এতগুলো শূন্য পদ ফাঁকা কিংবা আমার হবে না চাকরি ইত্যাদি নিয়ে আমরা বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর অবস্থায় আছি। সেক্ষেত্রে আমরা বিভিন্ন মাধ্যমে যে সকল তথ্যগুলো আসতেছে, এ সকল তথ্যের পেয়ে আমরা হতাশ না হয়ে আমরা একটু ধৈর্য ধরব, একটু অপেক্ষা করব। অবশ্যই আমরা ওয়েবসাইটে প্রকাশ হলে আপনি আপনার তথ্য জানতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে, এই জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না। কিন্তু দয়া করে আপনারা যারা বিভ্রান্ত হতাশ হয়ে যাচ্ছেন, এই সমস্ত তথ্য থেকে আপনি এড়িয়ে চলুন। দ্বিতীয় হচ্ছে যে কিভাবে পাবো? যদি আমার শূন্য পদের তালিকা প্রকাশ হয় তাহলে সনদ কোথায় পাবো, নিবন্ধন সনদ? সেটা হচ্ছে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে নিবন্ধন সনদ লাগবে। নিবন্ধন সনদ ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে যদি ই সনদ প্রদান করা হয় তাহলে আপনার ইউজার আইডি, রোল নাম্বার দিয়ে আপনি অনলাইনের মাধ্যমে আপনার তথ্য সাবমিট করে আপনি সেখান থেকে ই সনদ ডাউনলোড করতে পারবেন। আর যদি অনলাইনে ই সনদ না দেওয়া হয় সেক্ষেত্রে আপনাকে আপনার উপজেলা শিক্ষা অফিস থেকে এই নিবন্ধন সনদ গ্রহণ করতে হবে। অর্থাৎ নিবন্ধন সনদ প্রকাশেরও এখনও কোনো ডেট দেয়নি এবং শূন্য পদের তালিকা এখনও ntrca কর্তৃপক্ষ কোথাও থেকে প্রচার বা প্রকাশ করেনি। সেক্ষেত্রে যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে শূন্য পদের তালিকা দেখাচ্ছেন বা বিভিন্ন সামাজিক মাধ্যমে আপনারা যে সকল শূন্য পদের তালিকা দেখতে পাচ্ছেন, তারা সব কিছু একান্তই ধারণার ভিত্তিতে সব কিছু বলা হচ্ছে। তো আমরা এই ধারণার ভিত্তিতে যে সকল তথ্যগুলো ছড়ানো হচ্ছে সকল তথ্যগুলো আমরা এড়িয়ে যাব। সঠিক তথ্য, সঠিক ইনফরমেশন, সঠিক বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যখনই আপনাদের শূন্যপদের তালিকা প্রকাশ হবে আমি প্রত্যেকটি সাবজেক্ট ভিত্তিক আপনাদের শূন্যপদের তালিকা নিয়ে আলোচনা করব এবং কিভাবে প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন সে বিষয়ে আপনাদের সামনে আপনাদের আগে ভিডিওতে জানিয়েছি এবং আপনাদের যাত্রাতে আমি শেষ পর্যন্ত থাকতে চাই, সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।